আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। গাইকে মাতা বলা এবং গাই কুরবানি করা, এই দুটি জিনিস নিয়ে আমরা কোরআন থেকে কি গাইড পেতে পারি? গাই কোরবানি দিলে কি বেশি সওয়াব হয়, আর গাইকে কি মাতা বলা যাবে? হিন্দু সমাজের লোকদের মতবাদ হলো তারা গাইকে পশু মানতে রাজি না, গাইকে তারা মাতা বলে। এমত অবস্থায় গায়ের ইতিহাস যদি আপনি এই পৃথিবীতে দেখেন তো গাই কোনোদিন কোনো মানুষকে জন্ম দেয়নি। কোরআনে ষোলো নম্বর সূরা নাহালের ছেষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, লাবানান খালিসান সাইগাল লিশারিবিন। দুধ আল্লাহ রাব্বুল আলামিন পান করার ব্যাপারে বলেছেন যে এত সুস্বাদু আল্লাহ তাআলার পক্ষ থেকে এই দুধ তৈরি করা, এই দুধ দেয় গাইতে, গাই গরু দুধ দেয়। এখন যখন একটি প্রাণী দুধ দিচ্ছে, ছাগল হোক, ভেড়া হোক, মহিষ হোক, উট হোক, গাই হোক, এই দুধ দেওয়া অবস্থায় যদি আপনি কোরবানি করেন আর মনে করেন যে এই গাই গরু এই দুধ দেওয়া অবস্থায় আমরা যদি জবাই করি, কোরবানি করি, বেশি সওয়াব পাওয়া যাবে, তাহলে আপনাকে এখানে একটু চিন্তা করতে হবে। কারণ এই দুধ দিয়ে দই তৈরি হচ্ছে, মাখন তৈরি হচ্ছে, ঘি তৈরি হচ্ছে, অনেক জিনিস তৈরি হচ্ছে। গাইকে আবার অনেকে পূজা করছেন, মাথা হিসাবে পূজা করে যাচ্ছে এক শ্রেণীর লোকেরা। তো গাই পূজা করা যাবে না, গাইকে মাতা বলা যাবে না। কোরবানির সময় হোক বা যে কোনো সময় হোক, যে গাই দুধ দিচ্ছে এই দুধকে স্টক করে এই গাইকে কোরবানি দেওয়া এটা ন্যায়ের কাজ হবে না। যারা মনে করছেন এবং যারা বক্তৃতা দিচ্ছেন যে গাই কোরবানি দিলে অনেক বেশি সওয়াব হয়, এটা তাদের ভ্রান্ত মতবাদ। আপনি এই গাইগুলো জবাই না করে আপনি ষাঁড় জবাই করেন এবং যে গাই এখনো দুধ দেয়নি, বাচ্চা দেয়নি, জবাই করেন, আর যে গাইগুলি দুধ দেওয়া শেষ হয়ে গেছে তখন জবাই করেন, এটা হবে ন্যায়সঙ্গত। কারণ দুধও পান করতে হবে, শুধু দুধওয়ালা গাই যে আপনি জবাই করবেন সেটা চলবে না। লাবানান খালিসান সাইগাল লিশারিবিন। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে বলছেন বাইশ নম্বর সূরা আল হজ এর সাতাশ, আঠাশ এবং তেত্রিশ আয়াতের দৃষ্টিতে একজন মানুষ কুরবানি করবে তখনই যখন একজন ব্যক্তি হজে যাবে। কারণ কুরবানির নির্ধারিত স্থান মিনাতে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে উল্লেখ করে দিয়েছেন, সুম্মা মাহিল্লুহা ইলাল বাইতিল আতীক।
প্রাচীন ঘরের দিকে জবের স্থান আল্লাহ তৈরি করে দিয়েছেন, সেখানেই মূলত কুরবানি দিতে হবে। যেখানে সেখানে কুরবানি দেওয়ার হুকুম আল্লাহ তাআলা দেননি, কারণ যারা হজে যাবে শুধু তারাই কুরবানি করবে, তারপরে তারা সেই পশুর সেই প্রাণীর গোশত নিজেরা খাবে এবং কর্তৃপক্ষ পুরা পৃথিবীর যারা কাবা এবং কোরআন মানে তাদেরকে, যারা নিঃস্ব ফকির মিসকিন তাদেরকে খেতে দিবে। আর এই পৌঁছানোর দায়িত্ব হলো সেই কর্তৃপক্ষকে। এছাড়াও যদি কেউ নিজ নিজ এলাকাতে কুরবানি দিতে চান তো কোরআনের দুই নম্বর সূরা আল বাকারার একশো তিয়াত্তর নম্বর আয়াতের দৃষ্টিতে দিতে পারবেন, কিন্তু আল্লাহ তাআলার নামে উৎসর্গ হতে হবে। আল্লাহ ছাড়া অন্য কারোর নামে, সাতজনের নামে হোক, মৃত্যু ব্যক্তিদের নামে হোক, নবী রাসূলদের নামে হোক, পীর ওলি আল্লাহদের নামে হোক, এগুলি সব হারাম হয়ে যাবে। কারণ আল্লাহ বলছেন ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ। এই চারটে জিনিসকে আল্লাহ রাব্বুল আলামিন হারাম করেছেন। তার ভিতরে একটি হলো আল্লাহ ছাড়া অন্য কারোর নামে উৎসর্গ করা। তো গাইকে মাতা বলা যাবে না, আর দুধ দেওয়া প্রাণীকে দুধ খাওয়া স্টপ করে জবাই করা যাবে না। এটা মুসলিমদেরকে জানতে হবে। হিন্দু সমাজদের লোকদের হিন্দু সমাজের লোকদের জানা উচিত যে গাইকে আপনারা পশু মানছেন না, মূলত সেই গায়ের চামড়া দিয়ে আপনারা জুতা তৈরি করছেন, সেই গায়ের চামড়া দিয়ে আপনারা ঢোল বানাচ্ছেন এবং সেই গায়ের দুধ আপনারা পান করছেন। তো এগুলি ঠিক না, ইসলাম নিষেধ করে। পশুকে পশুর জায়গায় রাখতে হবে, মানুষকে মানুষের জায়গায় রাখতে হবে। এটি হচ্ছে ইসলামের শিক্ষা।